হাঙ্কির বুতারা আজকে গোলামের বাসির বুতারা আয়ুক বিলটা নিত আগে অনেক মাইরি খামু হাঙ্কির বুতারা হাঙ্কির তারা আপনার বিল নিতে আয়ুক কই বয়েন গা। আরে ভাই সরেন মিয়া, এমনি গরমে আবার জান না আবার ডেকে ঢোকে মারলাম। সরেন মিয়া, সরেন।
তুই ঘুরে বেড়াইছেন?
সরেন মিয়া, তুমি আবার সুর বানা দিছ, তুমি জানোই না মিয়া নতুন বিয়া করছি, কারেন্ট নেগা মিয়া, এন্দাজ গরমে শরীর জ্বালা উড়ে ফেল লইতেছে, আমরা অনেক সরাই আনছে তুমি মিয়া।
আলা এটা পুরো ট্রিটমেন্টের দেশে তো কয়লা নেই, কারেন্ট যাইবো, হ্যাঁ আলা তো বুঝুই না।
এটাই তো বিদ্যুৎ অফিস, হালা আবার আজকে বইরা লই লাড়ি মাড়ি না মনে হচ্ছে না, লাড়ি হাতেই যাবো হাতেই মারবো হালারা কারেন্ট নেগা যে অফিসটা আজকে ভাঙবো খালি হালার ভিতরা
কারণ লাগে শুরু করে নিচে
হালার পালা তুই নিজে ডলে গিয়ে দিচ্ছ।
এটা হচ্ছে দেশ।
এই হালার গেলা তোর অফিস আজকে ভাঙবো, কে তোর দেশ এই বেটা স্যার
ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই দাঁড়ান, ওই আলতু ফালতু লোকে মাথাটা গরম করে।
তোর আমি বড় দরকার লাখ তুই লাখ আর আগে তোর অফিসটা ধরে লই।
আচ্ছা
এই এই অফিস কে রে?
ওই তালা দিতেছি ভাই।
আপনি কি অফিসের কর্মকর্তা?
না না ভাই, আমি তালা দিতে শালার ভিতরে এই তো কারণ।
আমি যে কারেন্টের লোক খালারে বুঝান যেত না।
আমরা দেখতে মিটিং লাগে আমরা অফিসের কর্মকর্তা।
আরে না ভাই, তালা দিতেছি শালার ভিতরে কারেন্ট না করে উঠু নিয়ে ঘুমাইতেন না ভাই।
হ্যাঁ করে।
আপনি বানতুর করে যান।
এ না ভাই, কারণ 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 এই যে কারণ দুজনে মিলে বাংশি করবো অফিস।
না ভাই, আপনি ভাঙ্গেন, আমি তালা দিয়ে দিছি।
আরে মিয়া বুঝেন বুঝেন না কা মিয়া, আপনি আয়েন।
আরে না মিয়া, আপনি ভাঙ্গেন, আমি তালা দিয়ে দিছি।
আরে মিয়া আয়েন, আরে মিয়া কারণ কারণ আরে আয়েন, আপনি আমার কথা বলেন নাই।
পাগি।
আমরা দুইজন আছে বাংশি করি।
আরে মিয়া, আমি তো তালা মেরে দিছি, আপনি ভাঙচুর করেন।
আয়েন আপনি আয়েন, আপনার আমি দুঃখের কথা কি কইতাম মিয়া, আমার বাপ মারা গেছে, আমার বাপে লুঙ্গি বিন্দা নাই, আর আজ কি গরম আইলো, আপনারা নেন আবার কারেন্ট, আমার নিজেরও লুঙ্গি বিন্দা লাগে।
এ রে মিয়া, আমি কি এর কারণে আমি ভাঙচুর করতাম আইছি, আল্লাহ তালা মেরে দিছি।
ও সরি ভাই, আমার ভুল হয়েছে, আপনারা তো আবার কারেন্ট নেন না।
না, আমি কারেন্ট না।
আসলে তো আপনারা কারেন্টের লাইনে
এতে যেমনি হোক ছুটন লাগবো, নইলে একটা মাইল মারি তুলতো না।
না ভাইয়া, কি এর কারেন্ট কি আবল তাবল কন, আল্লাহ করে ভাইলে তোমরা দদিম।
তো ভাই আপনি বাগেন কেন? আপনি আয়েন ভাই, আপনারা জানেন না লুঙ্গিটা আমি ভালো করে বিন্দাই না, আজকে আমার লুঙ্গিটা বিন্দার লাগে।
আরে না ভাই,
আপনি মিয়া আয়েন এদিকে। আরে ভাই আয়েন ভাই, অফিসটা ভাঙি।
আরে না ভাই, আমি তালা দিয়ে দিছি, আমি ভাঙতাম না, আপনি ভাঙেন।
আরে ভাই আয়েন আয়েন।
আচ্ছা কারেন্ট আইছে ভাই।
কারেন্ট গেছে, আসলে তো লাগতেছে কারেন্ট গেছে। তো চলেন ভাই, যেহেতু কারেন্ট গেছে গোসল করি এই।
এতে যেমনি হোক ছুটন লাগবো, নইলে আজকে আমার মাইল মারি তুলতো না।
ভাই আপনি কোনো কইবেন?
না, কিছু কই নাই। আইন তো ভাই, আইন। আরে ভাই, এটা কই আনছেন গরমে আমার তারে কাঠমার তারে ফিলে লাইছি।
আরে ভাই আপনারা যে জায়গাতে আনছি আপনি পুরো বরফ হয়ে যাবেন গা, বরফ। যেহেতু কারেন্ট গেছে দুজনে মিলে গোসল করবো।
তোর মিয়া,
আরে মিয়া দেন কি জায়গাতে আপনারা আনছি, আপনার গোসল করবেন, আইস হইবেন, বরফ হইবেন, সব হইবেন। আপনি আমার ধন্যবাদ দিবেন, thank you কইবেন, যত কিছু আছে সব কইবেন।
এ কি জায়গা?
তোর মিয়া আমি গরমে সারে খুললে লাইছি, মনটা কইতাছে আন্ডার হাফ প্যান্ট হিন্দা ঘুরতাম। মিয়া আপনার এটা কাম, গুলা পানি তাই না আমারে গোসল করাইবেন? গুলা পানি মিয়া পাইলাম, এর একটা লিমিট আছে, কোন সময়তে আমারে ঘুরাইতেছেন খালি দিলে ফেললেই।
ভাই আমি তো জানি না মেশিন বলতো আপনার নাম আছে কারেন্ট বেলাইছে।
আমি তো দেখছি কারেন্ট আইছে, আপনিও তো বলছেন যে কারেন্ট আইছে, আমার কি দোষ?
মন্দির উঁচা করে আজকে ভাইলে আবার জন্ম করবো না, কারেন্ট গেছে আবার লন ভাঙবো আজকে।
না ভাই, না ভাই, আমি যাইতাম না, কারণ আমি বলি দেশের লোক।
কে রে ভাই? হ্যাঁ কি কয় ওই, হ্যাঁ কি কয়? হ্যাঁ বলে কারেন্ট গেল, আমি কি বাংলাদেশ হালার পুতারা, তোরা আজকে ভাইয়া লই, তোরা দেশ কি করবো কি করবো ভাই?
আল্লাহ বাবা।
বিয়ে করলাম একদিন হলো, একদিনও ঘরে বড় লেগে না, আমার জীবন এনেই শেষ, আমার বউ আজকে আমার মাইর লেবো, আমি শেষ ভাই, আমি শেষ।